আপনার জমানো টাকা ব্যাংকে রেখে কি আশানুরূপ লাভ পাচ্ছেন না? ভাবছেন কোথায় টাকা রাখলে তা দ্রুত গতিতে বাড়বে? যদি বলি এখন দেশের বেসরকারি ব্যাংকগুলোতেই মিলছে ১৩% পর্যন্ত সুদ। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন। আজকের এই ভিডিওতে আমরা দেশের সেরা কয়েকটি ব্যাংক নিয়ে আলোচনা করব, যা আপনার সঞ্চয়ের ধারণাই বদলে দেবে। আগামী কয়েক মিনিটে আমি আপনাকে জানাবো কোন ব্যাংক আপনার টাকাকে সবচেয়ে বেশি মূল্য দিচ্ছে। তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন, কারণ এই তথ্য আপনার কষ্টার্জিত অর্থকে সুরক্ষিত রাখার পাশাপাশি কয়েক গুণ বাড়িয়ে তুলতে সাহায্য করবে। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের নতুন ভিডিওতে আপনাকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে এরকম নতুন নতুন ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক, কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক। বর্তমানে গ্রাহকদের আকৃষ্ট করতে চতুর্থ প্রজন্মের কয়েকটি নতুন ব্যাংক বেশ আকর্ষণীয় সুদের হার অফার করছে। মিডল্যান্ড, মেঘনা, পদ্মা, ইউনিয়ন, মধুমতি, এসবিএসসি, এনআরবি, এনআরবিসি, সিটিজেন এবং গ্লোবাল ইসলামী ব্যাংকের মতো ব্যাংকগুলো সঞ্চয় এবং মেয়াদি আমানতে ২% থেকে শুরু করে ১৩% পর্যন্ত সুদ প্রদান করছে, যেখানে সাধারণ সঞ্চয় হিসেবে ২% থেকে ৮% এবং মেয়াদি আমানতে ৪% থেকে ১২% পর্যন্ত সুদ পাওয়া যাচ্ছে, যা অন্যান্য শীর্ষস্থানীয় ব্যাংকগুলোর তুলনায় অনেক বেশি। এই মুহূর্তে সবচেয়ে বেশি সুদ দিয়ে গ্রাহকদের দৃষ্টি আকর্ষণ করেছে এনআরবি ব্যাংক। তাদের বিভিন্ন মেয়াদি আমানত স্কিমে সুদের হার এক কথায় অবিশ্বাস্য। যেমন ৩ মাস থেকে ৬ মাস মেয়াদি আমানতে তারা দিচ্ছে ৫% থেকে ১০.৫০% পর্যন্ত সুদ। ৬ মাস থেকে এক বছরের বেশি সময়ের জন্য এই হার ৬.৫০% থেকে ১০.৭৫%। আর আপনি যদি ৩ বছরের বেশি মেয়াদের জন্য টাকা রাখতে চান, তাহলে এনআরবি ব্যাংক আপনাকে দেবে ১২% থেকে সর্বোচ্চ ১৩.৪৬% পর্যন্ত সুদ। শুধু এনআরবি ব্যাংকই নয়, আরও বেশ কয়েকটি ব্যাংক উচ্চ সুদের এই প্রতিযোগিতায় নেমেছে, যেমন এসবিএসি ব্যাংক। ৩ মাস থেকে শুরু করে ৩ বছর বা তার বেশি সময়ের ফিক্সড ডিপোজিটে তারা ৫% থেকে ১২% পর্যন্ত সুদ প্রদান করছে। এনআরবিসি, বেঙ্গল, সিটিজেন, মেঘনা ও গ্লোবাল ইসলামী ব্যাংক, এই ব্যাংকগুলোও পিছিয়ে নেই। ৩ মাস থেকে ৩ বছর মেয়াদে তারা অফার করছে ৯.৭৫% থেকে ১১.২৫% পর্যন্ত লোভনীয় সুদ। এবি ব্যাংক কিছু বিশেষ মেয়াদি স্কিমে ১২% পর্যন্ত সুদের ঘোষণা দিয়ে তারাও এই প্রতিযোগিতায় নিজেদের অবস্থান জানান দিয়েছে। অন্যান্য ব্যাংক এছাড়া ব্র্যাক, ঢাকা commerce, IFIC, ICB, mercantile, premier, Uttara এবং ন্যাশনাল ব্যাংকের মতো পরিচিত ব্যাংকগুলো গ্রাহকদের ৭% থেকে ১১% পর্যন্ত সুদ দিচ্ছে। এখন প্রশ্ন উঠতে পারে, ব্যাংকগুলো কেন এত উচ্চ সুদ দিচ্ছে? এর মূল কারণ হল আমানত সংগ্রহের তীব্র প্রতিযোগিতা। নতুন ব্যাংকগুলো বাজারে নিজেদের একটি শক্তিশালী অবস্থান তৈরি করতে এবং গ্রাহক সংখ্যা বাড়াতে উচ্চ সুদের কৌশল গ্রহণ করেছে। অন্যদিকে পুরনো ব্যাংকগুলো তাদের গ্রাহকদের ধরে রাখতে সুদের হার বাড়াতে বাধ্য হচ্ছে। ব্যাংকগুলোর এই প্রতিযোগিতা গ্রাহকদের জন্য একটি দারুণ সুযোগ তৈরি করেছে।
তবে যে কোনো ব্যাংকে টাকা রাখার আগে কয়েকটি বিষয় অবশ্যই বিবেচনা করা উচিত। ১. ব্যাংকের সার্বিক অবস্থা। শুধুমাত্র উচ্চ সুদের হার দেখে আকৃষ্ট হবেন না। ব্যাংকের আর্থিক অবস্থা, সুনাম এবং গ্রাহক সেবার মান সম্পর্কে ভালোভাবে খোঁজখবর নিন। ২. শর্তাবলী ভালোভাবে পড়ুন। বিভিন্ন স্কিমের সাথে কিছু লুকানো শর্তাবলী থাকতে পারে, তাই টাকা রাখার আগে সমস্ত নিয়মকানুন ভালোভাবে পড়ে ও বুঝে নিন। ৩. টাকার নিরাপত্তা। আপনার কষ্টার্জিত অর্থ কতটা সুরক্ষিত তা নিশ্চিত হয়েই বিনিয়োগ করুন। বাংলাদেশ ব্যাংক কর্তৃক সকল তফসিলি ব্যাংক নিয়ন্ত্রিত হওয়ায় আপনার আমানত অনেকটাই নিরাপদ। পরিশেষে বলা যায়, বেসরকারি ব্যাংকের এই উচ্চ সুদের হার গ্রাহকদের জন্য নিঃসন্দেহে একটি লাভজনক সুযোগ। সঠিক তথ্য এবং পরিকল্পনার মাধ্যমে আপনি আপনার সঞ্চয়ের ওপর সর্বোচ্চ মুনাফা অর্জন করতে পারেন। আজকের এই ভিডিওটি যদি আপনার কাছে তথ্যবহুল মনে হয়ে থাকে, তাহলে অবশ্যই লাইক দিন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিন, যাতে ভবিষ্যতে এমন গুরুত্বপূর্ণ ভিডিওগুলো আপনি মিস না করেন। আপনার কোনো প্রশ্ন বা মতামত থাকলে কমেন্ট বক্সে আমাদের জানাতে পারেন। ধন্যবাদ।